আমাদের ক্ষমা করো, ক্ষমা করো, এছাড়া আমাদের আর কিচ্ছু বলার নেই। তাই বন্ধু বলছি, যদি সম্ভব হয় এখনই যোগাযোগ করে মুসলিম আপনাদের যে বোর্ড আছে, দুটো চারটে পাঁচটা বাঁচানো যায় ব্যবস্থা করুন, কারণ এটা ঘর ওয়াপসি। যেই অঙ্কটা হচ্ছে কবর দিতে পারবে না, তাহলে পোড়াতে হবে। মসজিদে নামাজ পড়তে পারবে না, তাহলে মুসলমানরা একত্রিত হতে পারবে না। মক্তব মাদ্রাসা চলে যাবে, তার মানে ইসলাম শিক্ষা হবে না। সমস্ত মক্তব মাদ্রাসার মাস্টারমশাইরা বেকার হবে, ইমাম মুয়াজ্জিন থেকে সব বেকার হবে আগামী দিন। কারণ এটা হচ্ছে ঘর ওয়াপসি, কায়দা করে ধর্মান্তরিত করার একটা প্রচেষ্টা হলো। আর আপনাদের মুসলমানদের বেশ কিছু মানুষ আরএসএস এর স্লিপার সেল হয়ে আপনাদের জানতে দিল না। তাই আমি এখনো বলবো, আমার শেষ কথা, আমি মুসলমানদের যতটা বুঝেছি, ওই যে বললাম বন্দুকের নলকে যখন অন্যান্য ধর্মাবলম্বীরা মৃত্যু বলে মনে করে, তখন মুসলমান ভাইরা জান্নাত বলে মনে করে বন্দুকের নলকে। কারণ ধর্মান্তরিত মুসলমানরাই প্রকৃত মুসলমান, কারণ তার পিঠের মধ্যে সেই চাবুকের দাগ আছে। হরি গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, আমি সব ভক্তের, আমি রক্তের মধ্যে নেই, আমি ভক্তের মধ্যে আছি। শান্তনু ঠাকুর হরি গুরুচাঁদের আদর্শ ভক্ত নয়, আদর্শ ভক্ত সাধারণ মতুয়া লোকেরা। ঠিক একইভাবে প্রকৃত মুসলমান, ধর্মান্তরিত মুসলমানরা যারা বড় বড় ভাষণ দেয় তারা মুসলমান নয়, নয়, নয়। নমস্কার। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করবেন, যদি কোনো ডকুমেন্ট দরকার পড়ে বলবেন, আমি দিয়ে দেবো। নমস্কার, এখানেই আমি শেষ করলাম। আচ্ছা, মাইক, হ্যালো, আপনাদের দেখতে, হ্যালো, আমি আজকে খুব গর্বিত হচ্ছি আপনাদের কাছে আসতে পেরে। অত্যন্ত ভালো দর্শক আপনারা, আমাদের জয় হবেই। শুধু টেনশন আর ভয়টা কাটান। নাজিমদার, নাজিম বিশ্বাস, আমি ভাগ্যিস নাজিমদার সঙ্গে আমার আলাপ ছিল আগে থেকে, নাজিমদা আমাকে এনেছে বলে আমি খুব আপনাদের সান্নিধ্য পেলাম, দেখা পেলাম। আমি কায়দা করে বলেছিলাম আমাকে সে তুলো, কারণ এমন কিছু বলবো অনেকের কষ্ট হতে পারে। নমস্কার, আমি।
একত্রিশ তারিখে কোথায়? হ্যাঁ, মালিডাঙ্গাতে একত্রিশ তারিখে, হরিণঘাটা মালিডাঙ্গা। আর পারলে পরে আপনাদের এমএলএ কে একটুখানি শুনিয়ে দেবেন, মানিক ফকির এসে তো চোদ্দ গোষ্ঠী করেছে। নমস্কার।
হ্যালো চেক, হ্যালো। সমস্ত ভাইদের বলা হচ্ছে কোনো স্লোগান দেবেন না, আস্তে আস্তে যাবেন। অনুদান অফিস আছে, যে যেমন পারেন অনুদান করবেন, উচ্ছৃঙ্খলা করবেন না, রাস্তা জ্যাম করবেন না। সকলের কাছে অনুরোধ, আপনার শান্তি বজায় রেখে সেভাবে সকলে একে অপরের সহযোগিতা করে যাবেন। ওই বিষয় বলতে হবে না,
কোন প্রোগ্রাম? না না, আমরা আমাদের এর আয়োজক কমিটি থেকে যারা এখানে উপস্থিত হয়েছিলেন সকলকে সবিনয় অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আপনারা যেমন সুশৃঙ্খলভাবে এখানে এসেছেন এবং ধৈর্য ভাই মন দিয়ে শুনুন, কোনো ভাইয়ের একটা বাইক মোটরসাইকেলের চাবি পাওয়া গেছে, অবশ্যই আমাদের স্টেজে এসে নিয়ে যাবেন। যে ভাইয়ের মোটরসাইকেলের চাবি হারিয়ে গেছে, সে যদি মাইকের আওয়াজ পেয়ে থাকেন তাহলে অবশ্যই মোটরসাইকেলের চাবিটা আমাদের স্টেজে এসে নিয়ে যাবেন। তো যে কথা বলছিলাম, আমরা যেমন এখানে এসে তারা যেন তাদের নিজ গাড়ি যেখানে রেখেছে সেখানে।